হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। সবার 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 পছন্দের হচ্ছে সামার ফ্রেন্ডলি মালহার নিয়ে কিন্তু চলে আসছে। সো খুবই সুন্দর সামার কালেকশন আপু, এইগুলির জন্য আপু আমরা মোটামুটি সবসময় হচ্ছে উৎসুক হয়ে থাকি। সো অনেকদিন পরে মালহার, সো তার সাথে হচ্ছে সুন্দর প্রিন্টেড হচ্ছে প্যান্ট থাকবে, তার সাথে সুন্দর হচ্ছে দোপাট্টা থাকবে এবং সুন্দর সুন্দর হচ্ছে কালারফুল ড্রেসগুলো পেয়ে যাবো। যার যেটা ভালো লাগবে, যার যে কয়টা ভালো লাগবে, address, code number, contact number সেই বস্ত্র রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে one four double zero, inside delivery আশি টাকা, আউটসাইড হচ্ছে ওয়ান ফিফটি টাকা। প্রত্যেকটা ড্রেসে আপু খুব সুন্দর থাকবে এবং আমি যেটা পরে আছি আমার কাছে জাস্ট মনে হচ্ছে অসম্ভব সুন্দর একটা এক্সক্লুসিভ, কি বলবো এটাকে, একদমই ডিজাইনার হচ্ছে ওয়ার্ড, যেটা হচ্ছে একদম স্লিভটা একটু যদিও ডিজাইন করা হয়েছে, কিন্তু স্লিভটা থেকে শুরু করে ড্রেসের প্যাটার্ন থেকে শুরু করে খুব এক্সক্লুসিভ একটা ড্রেস মনে হচ্ছে। এবং এটা একদমই একদম আদনান লিভাইসের একটা ড্রেসের যে ডিজাইনগুলি, যেগুলি ড্রেস মোটামুটি থাকে, আদনান লিভাইসের ড্রেস থাকে হচ্ছে তিন হাজার টাকা মিনিমাম, এরকম হচ্ছে কটনের ড্রেসগুলো থাকে। তো সেখানে জাস্ট আমার কাছে ওই রকম প্যাটার্ন মনে হচ্ছে, এতই সুন্দর একটা ড্রেস। সো এটার প্রাইস পেয়ে যাবো মাত্র চোদ্দশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। অসম্ভব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে, অসম্ভব সুন্দর সুন্দর কন্ট্রাস্ট থাকবে, তার সাথে প্যান্টের কাপড়গুলো অসম্ভব সুন্দর। মালহারে কিন্তু কখনো আপু প্যান্টের কাপড় প্রিন্টেড থাকতো না, এবার কিন্তু প্রিন্টেড মালহারের হচ্ছে প্যান্টের কাপড় সহ চলে আসছে। সবাই একটুখানি জয়েন করে একটু একটু শেয়ার করে দিতে হবে, হ্যাঁ। সো হাই সুইটি আপু, হ্যালো রুমি আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম সাইসাইমান আপু, কেমন আছো? ভালো আছি আপু, thank you so much আপু। উম অনেকদিন পর মালহার, ইয়েস সীমা আপু খুব ভালো করে বলতে পারবে, অনেকদিন পরে, অনেকদিন পরে। এবং মালহার যারা পরে আপু তারা খুব ভালো করে জানে মালহারের কাপড়টা এত আরাম হয়, এত আরাম হয়, পরে খুব মজা, পরে খুবই মজা। সো এইরকম সময়ে এরকম সামারে হচ্ছে খুবই দরকার মালহার, তাই না? Share done, thank you so much, looking so gorgeous. সত্যি কথা অর্থে আপু, আমি যখন ড্রেসটা পরেছি আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে এবং ড্রেসের colour combination, contrast design, so দূর থেকে দেখে কিন্তু মনে হচ্ছে একটা পুরাটা এই নেকটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি আছে আপু, এটা কিন্তু প্রিন্ট থাকছে, বাট দেখে কিন্তু মনে হচ্ছে ফুললি এমব্রয়ডারি করা আছে। এবং স্লিভটা দেখো, স্লিভটার মধ্যে একটুখানি আমি জাস্ট যেটা হয় যে মসলিনের যে কাপড়টা, এটা কাপড়টা আমার ছিল, that's why হচ্ছে আমি ভাবলাম যে এখানে একটুখানি ডিজাইন করে লাগাই। তো এখানে একটুখানি ডিজাইন করে লাগানোতে এই ড্রেসটা আমার কাছে মনে হচ্ছে যে খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস হয়ে গেছে, অনেক বেশি সুন্দর। এবং এটা প্যান্টের কাপড় দেখো, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে প্রিন্টের পেয়ে যাবে, এবং প্রিন্টটা খুবই সুন্দর বডির সাথে ম্যাচিং করে আছে। ওকে দিদি কেমন আছো? রসনা আপু ভালো আছে, তুমি কেমন আছো? মুন্না আপু হাই আপু, হ্যালো আপু। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা শেয়ার করে দিতে হবে, তোমার টাইমটা ভেতরটা করে গার্লস গ্রুপে। ওকে আপু সাউন্ডটা একটু দেখবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখো তো এখন সাউন্ড ঠিক আছে কিনা।
হাই রূপা, কেমন আছো? ভালো আছি রহিম আপু। সো একটুখানি দেখেন তো আপু, সবাই একটুখানি দেখেন আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা। সো এখান থেকেও সাউন্ডটা ক্লিয়ার ছিল, আমার স্পিকারে মনে হয় একটুখানি লাইনটা একটুখানি লুজ ছিল, একটুখানি দেখতে হবে। হ্যাঁ এখন ক্লিয়ার না?
আস্তে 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 আস্তে।
না না ঠিক আছে তো, এখন তো ঠিক করে দিলাম।
হুম, ঠিক আছে।
ওকে সো আমি সুন্দর সুন্দর মালহার দেখানো শুরু করবো আপু, সময় নেব না, চটপট চটপট করে দেখিয়ে দেবো সুন্দর সুন্দর মালহারগুলি। সো এখন আপু আমি শুধু বলবো যে ঈদের শপিং হচ্ছে, শুধুমাত্র সবার হচ্ছে ঈদের শপিং হচ্ছে, বাট এই মুহূর্তে শুধু আপু ঈদের শপিং না, এই মুহূর্তে কিন্তু সবার সামার ফ্রেন্ডলি ড্রেসও লাগতেছে। কারণ যেহেতু হঠাৎ করে গরমটা পড়েছে, সবারই কিন্তু একটু কম বেশি মোটা চিকন হয়ে গেছে না, সো সবারই কিন্তু গরমে মোটায় হচ্ছে এই ড্রেসগুলি লাগছে। খুব সুন্দর সুন্দর কালার থাকবে আপু। কোড নাম্বার ওয়ান যেটা আমি পরে আছি, কোড নাম্বার টু একটা এত সুন্দর আপু, ইয়েলোটা এত সুন্দর, আমি কেন যে ফাল্গুনে পাইনি এটা। সো এটা হচ্ছে কোড নাম্বার টু, তার সাথে হচ্ছে এটা হচ্ছে কোড নাম্বার থ্রি, এটাও খুব সুন্দর হোয়াইটের উপরে। Code number three, code number four ব্ল্যাকের সাথে খুব সুন্দর। Code number four, code number five থাকছে যে পার্পলের সাথে, একদমই কি বলবো ওয়াইন পার্পলের সাথে। কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে একদমই একদমই পার্পলের সাথে। Okay clear, thank you so much, sound clear, okay ঠিক আছে আপু, ওকে ওকে। হ্যালো আপু কেমন আছে? তোমাকে দারুণ লাগছে, <laughs> thank you so much Yasmin Kakuli আপু, thank you so much. দেখো কি সুন্দর একটা মালহার পরে আছি, কি দারুণ দেখতে, কি দারুণ দেখতে। সো আমি শুরু করে দিলাম, হ্যাঁ তো সবাই জয়েন করতে থাকুক, আমি শুরু করে দিই। প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, যেটা আমি পরে আছি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটার কালারটা তো খুবই সুন্দর, একদমই একদমই মেরুন কালারের মধ্যে আছে, ডিপ একটা মেরুন কালারের মধ্যে আছে কোড নাম্বার ওয়ান। এটার সাথে সি গ্রিন কালারের কম্বিনেশন এবং হচ্ছে সুন্দর একটা পিচি পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে। এই হচ্ছে নেকটা আপু, নেকটা আমার কাছে একটুখানি দেখেই মনে হচ্ছে নেকটা মনে হয় পুরোটাই এমব্রয়ডারি করা, তাই না? বা হচ্ছে নেকে একটা সুন্দর করে হচ্ছে এক্সট্রা প্যানেল আমি ইউজ করেছি এরকম মনে হচ্ছে, বাট না। হ্যালো রূপা, হাই লুৎফুন করে আপু, সরি এক্সট্রিমলি সরি আপু, আমি সারাদিন একটু দৌড়ে উপরে ছিলাম, বাট তোমার টেলারের সাথে আমার দেখা হয়নি, বাট তার জিনিসপত্র আমি সুন্দর করে হচ্ছে আমার মেয়েরা বুঝিয়ে নিয়েছে, আমাকে জানাইছে এবং সে চলে গেছে তার পেমেন্ট নিয়ে, ঠিক আছে। সো আমি কথা বলে নেবো তোমার সাথে। আপু কিছুদিন আগে যে গাদল লাইভ করেছেন, কোড চোদ্দো নাম্বারটা কিভাবে অর্ডার করব আবার? রসন আপু চোদ্দো নাম্বারটা অর্ডার নেওয়া হচ্ছে না, এটা অলরেডি সোল্ড, আবার আসলে আমি জানাবো। হ্যাঁ কি সুন্দর কালারগুলি, একদম একদম একদম। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। এটা থাকছে সুন্দর লোয়ার পোর্শন, এম ওয়ান লিখে ইনবক্স করতে হবে। So Malhar M H, M H লিখে ইনবক্স করতে হবে। সো এটা হচ্ছে লোয়ার পোর্শনটা সুন্দর, এত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট থাকছে আপু। লোয়ারে কিন্তু সুন্দর করে হচ্ছে এই ফ্লাওয়ার প্রিন্টটা থাকছে, খুবই সুন্দর করে। সো এই হচ্ছে লোয়ার পোর্শন, এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্যাক পোর্শন। সি সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে, চমৎকার সুন্দর করে। এই হচ্ছে ব্যাকের অংশটা। অ্যান্ড then হচ্ছে আমি যে স্লিভটা পরেছি সেই স্লিভটা, হ্যাঁ সো আমি যে স্লিভটা পরেছি জাস্ট এই স্লিভটা কিন্তু এইটা, বাট এইটাতে একটুখানি ডিজাইনের কারণে দেখো স্লিভের ডিজাইনটা বা স্লিভের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে না। সো খুব সুন্দর লাগছে। সো এই হচ্ছে ড্রেসের স্লিভটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা dress. Code number M H one Malhar, code number one হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে চোদ্দোশো টাকা, one four double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। একদমই একদমই pure cotton dress, cotton dupatta, cotton pant, cotton, all cotton family. হ্যাঁ, পরে প্রচণ্ড আরাম আপু, মালহারের ড্রেস আপু আমরা জানি, বাট অনেকদিন পরে মালহার ড্রেসগুলি খুবই সুন্দর। Thank you so much আপু। প্রাইস আছে চোদ্দোশো চোদ্দোশো টাকা, one four double zero. Thank you Rupa, thank you so much. লুসুন করে আপু, তোমার thanks দেওয়া লাগবে, এটা আমার দায়িত্ব। সো দোপাট্টা দেখো কি সফট, খুবই সফট এবং কমফোর্টেবল একটা দোপাট্টা থাকছে। সো এই হচ্ছে দোপাট্টাটা। এই দোপাট্টার এত সুন্দর একটা প্রিন্ট থাকছে দোপাট্টাটার মধ্যে, সি গ্রিনের সাথে এরকম মেরুনের কম্বিনেশনটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মানে খুবই সুন্দর একটা ডিজাইনের একটা দোপাট্টা পাচ্ছি। এই হচ্ছে দোপাট্টার আঁচল, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এম এইচ ওয়ান হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর মালহার কোড ওয়ান। সো এই হচ্ছে এটা দোপাট্টা, পুরোটা দোপাট্টার মধ্যে সুন্দর একটা স্ট্রাইপ থাকবে, তার সাথে সুন্দর একটা আঁচল পাচ্ছি। সি এই হচ্ছে আঁচলটা। নেটওয়ার্ক প্রবলেম আমাকে একটু জানাতো আপু, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা একটু জানো। আজকে আমি নেটওয়ার্কের কারণে ধরা খাচ্ছি, বুঝতে পারতেছি না। দুপুরেও নেটওয়ার্কের কারণে অনেক সমস্যা হয়েছে লাইভ করতে, এখনও যদি নেটের প্রবলেম থাকে দুঃখের শেষ নাই, <laughs> দুঃখের শেষ নাই। একটু জানাতো আপু নেটওয়ার্ক ঠিক আছে কিনা, সবাই একটুখানি আমাকে জানাতে হবে নেটওয়ার্ক ঠিক আছে কিনা। এত সুন্দর সুন্দর ড্রেস আপু, নেটওয়ার্ক যদি ঠিক না থাকে তাহলে দেখাবো কি করে। আপু আমার এখানে পুরা ক্লিয়ার, পুরা ক্লিয়ার দেখাচ্ছে। হাই সুন্দর, কেমন আছো? সাথে আপু ভালো আছি, কিন্তু এখন নেটের প্রবলেম বলার পরে এখন ভালো নাই। <laughs> নেটের প্রবলেম বলার পরে এখন ভালো নাই। হ্যাঁ আমার এখানে কিন্তু পুরা ক্লিয়ার দেখা যাচ্ছে।
সো আমি শুরু করলাম। হ্যাঁ, share done, thank you so much. Canada থেকে ক্লিয়ার দেখছি, <laughs> done, okay clear, thank you so much আপু, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান, এবং এটার সাথে এত সুন্দর একটা প্যান্টের কাপড় থাকবে, জাস্ট ওয়াও। ঠিক আছে, এখন চালিয়ে যাও, thank you so much Rahim আপু, ঠিক আছে, okay all clear, thank you so much, ঠিক আছে, ওকে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, clear, thank you so much সবাইকে। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর করে প্যান্ট। হুমায়রা আপু দেখো কি সুন্দর সুন্দর ড্রেস। সো যেটা হয় যে গিফটের জন্য যদি তুমি নিয়ে রাখতে চাও যে আমি কিছু গিফটের জন্য এই ধরনের ড্রেস নিয়ে রাখবো, তাহলে সেক্ষেত্রে কিন্তু মালহার ড্রেস নিয়ে নিতে পারবে। ক্লিয়ার দিদি, thank you so much সাথে আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। So code number M H one, Malhar code number one. Price আছে কত? প্রাইস আছে চোদ্দোশো টাকা, one four double zero, inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুবই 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 সুন্দর আপু, এটা নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর আমার, এবং আমার প্রচণ্ড পছন্দ হয়েছে যেহেতু সি গ্রিন কালারের সাথে এবং তার সাথে মেরুন সবকিছু মিলাপো, আমার এই ধরনের কম্বিনেশনে কন্ট্রাস্টে কোনো ড্রেস নাই। সো আশা করি আমার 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 দেখানো এই প্যাটার্নের ড্রেস কারো কাছে থাকার কথা না। সো ড্রেসটা খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা, এম এইচ ওয়ান। প্রাইস আছে হচ্ছে চোদ্দোশো চোদ্দোশো টাকা, one four double zero. Code number হচ্ছে টু। এটা একটা গ্লোয়িং কালার, পুরাপুরি একটা গ্লোয়িং কালার। কোড নাম্বার হচ্ছে টু। এত সুন্দর আপু, আমার কাছে মনে হয়েছে শুধু যেটা কেন আমি ফাল্গুনে পাইনি, ফাল্গুনে এরকম একটা ড্রেস যদি পাইতাম আর এরকম একটা প্রাইস দিতে পারতাম তাহলে সবার খুব ভালো হতো, তাই না? সো কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটার নেকটা দেখো কি সুন্দর করে নেকটা করা আছে, জাস্ট লাভলি। এবং কালারটা কিন্তু খুবই গ্লোয়িং, প্রিন্টটা দেখাচ্ছ জাস্ট মার্ডালা, চমৎকার সুন্দর একটা প্রিন্ট থাকছে। এটার সাথে সুন্দর একটা হচ্ছে লোয়ার পোর্শন আমরা পেয়ে যাচ্ছি, যেটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে, চমৎকার সুন্দর করে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর back portion, just lovely, okay দারুণ, ইয়াস খুব সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে এটা ব্যাক পোর্শনটা, এটার সাথে পেয়ে যাবো হচ্ছে দুইটা স্লিভের অংশ, চমৎকার সুন্দর। আবার নেটওয়ার্ক নাই, কি বলে রে আপু? হ্যাঁ
ক্লিয়ার,
পুরো ক্লিয়ার দেখাচ্ছে
ক্লিয়ার।
না, এখানে ক্লিয়ার আপু, আমার এখানে ক্লিয়ার, আমার এখানে ক্লিয়ার আপু। আবার নেটওয়ার্ক নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। আপু আসলে সত্যিকার অর্থ হচ্ছে নেটওয়ার্ক অ্যাকচুয়ালি সব জায়গায় খুব প্রবলেম করছে, হ্যাঁ শুধু আমার এখানে সব জায়গায় খুব প্রবলেম করছে, যে এই জন্য কেউ কেউ নেটওয়ার্ক পাচ্ছে না কখনো কখনো। এখন আমারটা ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, কি সুন্দর, খুব সুন্দর। সো এটার সাথে দোপাট্টাটা অনেক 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 বেশি সুন্দর, কি নরম তুলতুলে, নরম তুলতুলে একটা দোপাট্টা থাকছে। সি এই হচ্ছে দোপাট্টাটা, চমৎকার সুন্দর কালারফুল। সো এই হচ্ছে এটা দোপাট্টাটা। নেটওয়ার্ক প্রবলেম করছে বুঝতে পারছি না আপু। আপু ক্লিয়ার, ক্লিয়ার আপু, আমার এখান থেকেও ক্লিয়ার দেখা যাচ্ছে। সো এই হচ্ছে এটা আছো clear, thank you so much আপু। কোথাও কোথাও মনে হয় একটু প্রবলেম হচ্ছে।
নুরসের ড্রেসের জন্য আপু ওয়েট করছো, নুরসের ড্রেস আসছে আপু, আমার আমার একটু দেখাইতে দেরি হয়ে যাচ্ছে, আমি দেখাই দিব, একটা পর একটা হচ্ছে তো নেট প্রবলেম আপু, এখন তো ক্লিয়ার আছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number two, clear, okay ঠিক আছে আপু, কোথাও কোথাও ক্লিয়ার, কোথাও কোথাও আমার এখানে ক্লিয়ার। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর কালারফুল, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা কম্বিনেশন। তোমার দেখানো ড্রেস আনকমন হয়, <laughs> thank you so much সাথে আপু। দিদি ভাই নুরসের ড্রেস কবে আসবে আপু? নুরসের ড্রেস আসছে, আমি দেখাবো আপু, এই দুই একদিনের মধ্যেই দেখাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সুন্দর প্যান্টের কাপড় আপু। আউটলেটে আজকে ভরপুর নুরস দেওয়া হয়েছে, ভরপুর নুরস দেওয়া হয়েছে, তিন চারটা ভলিউম দেওয়া হয়েছে। সো নুরসের কালেকশন যাদের মনে হবে আর্জেন্ট দরকার, একটু কষ্ট করে আপু আউটলেটে চলে আসেন। আর আমি অনলাইনে আছি, বাট আমার জন্য দু তিন দিন সময় দিতে হবে, আমাদের একটা শিডিউল অনুযায়ী আগাইতে হয় আপু, এই জন্য। হ্যাঁ, ফাল্গুন শেষ হয়নি রূপা, এটা মেক করে পরে দাদাকে নিয়ে বাইরে গিয়ে বেরিয়ে আসো, মাথায় ফুলের মালা পড়বে কিন্তু। ডান মিলিদি, ডান ডান ডান, আমি আমি রাজি, আমার ফাল্গুন প্রতিদিনই। দারুণ জামা। সি এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় দেখো কি সুন্দর, একটা প্যান্টের কাপড় এত সুন্দর হতে পারে, দেখো কি সুন্দর একটা প্যান্টের কাপড়, এটা মনে হচ্ছে একটা প্যান্টের কাপড় বানাইলে যে কি সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? Code number M H two হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। Code number M H two, price আছে কত? প্রাইস আছে এটা চোদ্দোশো টাকা, one four double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Shut done, thank you so much ভাবি। ভাবি এই কয়দিন তোমার পাইনি আমি, কই গেছিলা বেড়াইতে না খুব ব্যস্ত? ক্লিয়ার আপু, thank you so much, beautiful combination dress, thank you so much. তো এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসে, যা ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু লিখে অনেক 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 লাভ, অনেক লাভ আসতেছে ড্রেসটার জন্য। সো কোড নাম্বার হচ্ছে থ্রি, হোয়াইটের সাথে একদমই একদমই ক্রিমি হোয়াইট। যারা আপু একটা হোয়াইট ড্রেস পরতে চাও কিন্তু হয় না যে একটা কম কম রেঞ্জের মধ্যে পরবো, কারণ হোয়াইট ড্রেস রাখতে পারি না, বাট হোয়াইট পরতে পছন্দ করে, সেই ক্ষেত্রে আপু এই ড্রেসটা খুব সুন্দর। আমার তো খুবই পছন্দ হয়েছে হোয়াইটটা। আপু তো এমনিতেও জানো আমার হোয়াইট খুব পছন্দ, আমার কিন্তু মানে মোটামুটি ফিফটি পার্সেন্ট ড্রেসে হোয়াইট, ফিফটি পার্সেন্ট ড্রেসে হোয়াইট। সো এটা হচ্ছে সাইডের প্যানেলটা থাকছে, এটা হচ্ছে নেকের অংশটা সুন্দর করে একটা ভি শেপের একটা নেকের অংশ দেওয়া আছে আপু। এটাতে আমি বলবো আপু যেই বানায় না কেন এই জিনিসটা এখান থেকে ছোট্ট একটা ভি দিয়ে এখানে একটু লেস ওয়ার্ক করে দিতে, যার জন্য আরো সুন্দর লাগবে। বিজি গেস্ট ছিল, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে এটা নেকটা অল ওভার ড্রেস এরকম স্ট্রাইপের উপরে থাকছে, খুব সুন্দর করে স্ট্রাইপের উপরে কিন্তু অল ওভার ড্রেসটা পেয়ে যাচ্ছে। এই হচ্ছে এটা ব্যাক পোর্শন, একদম স্ট্রাইপের উপর সুন্দর করে কালারফুল ব্যাক পোর্শন থাকছে। লোয়ার পোর্শনটাতে সুন্দর একটা প্যানেল থাকছে ফ্রন্টে এবং ব্যাকে, তার সাথে এরকম সুন্দর স্লিভ থাকছে। একদমই একদমই নরম তুলতুলে আপু, নরম তুলতুলে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি, কোড নাম্বার হচ্ছে এম এইচ থ্রি হচ্ছে এই ড্রেসে। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে code number M H three লিখে। সো এটার সাথে কি থাকবে? চমৎকার সুন্দর একটা কালারফুল দোপাট্টা থাকবে আপু। ব্ল্যাক হবে, ব্ল্যাক হবে আপু, ব্ল্যাক দেখাবো।
কোড নাম্বার হচ্ছে থ্রি, একদমই হোয়াইটের সাথে পার্পলের কম্বিনেশন। এইবার বলো এইটা কার কার লাগবে, এইবার বলো এটা কার কার লাগবে। এত সুন্দর, এত সুন্দর, মানে ফ্লাওয়ারের লিভসগুলি, মানে পাতা পাপড়িগুলি, বিশেষ করে ফুলের পাপড়িগুলি বিভিন্ন জায়গায় এত সুন্দর করে বসে আছে, জাস্ট ওয়ান্ডারফুল, জাস্ট ওয়ান্ডারফুল, এটার কোনো কথা নাই। আহ আচ্ছা ঠিক আছে হুমায়রা আপু, কোনো সমস্যা নেই, তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি চেক করবো, লাইভ শেষ করে চেক করবো। সো এই হচ্ছে তারপরে ইয়েটা বের করতো মোবাইলটা, অফিসের মোবাইলটা। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা থাকছে, খুব সুন্দর করে কালারফুল, চমৎকার সুন্দর একটা দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা আঁচল সহ থাকছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে পাটটা কিন্তু খুব চমৎকার করে করা আছে। এবং এরপরে পেয়ে যাবো হচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড়, যেটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে থাকছে, just lovely. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে sorry three, code number three, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে এম এইচ থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, হোয়াইটের সাথে কালার কম্বিনেশন সবকিছু মিলে চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে এম এইচ থ্রি। প্রাইস আছে কত? প্রাইস আছে চোদ্দোশো টাকা, one four double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Code number M H three, যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, সি খুবই সুন্দর। দোপাট্টাটা আমার দেখে মনে হচ্ছে জাস্ট ওয়ান্ডারফুল, খুবই চমৎকার। সো কোড নাম্বার হচ্ছে এম এইচ থ্রি চলে গেল। এরপর চলে যাচ্ছে কোড নাম্বার এম এইচ ফোরে, Code number M H four. So code number M H four যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। কে আপু জানি ব্ল্যাক কালার চাইলো, একদম সুন্দর একটা ব্ল্যাক কালার মধ্যে থাকবে, সুন্দর একটা ডিজাইনের ব্ল্যাক কালার মধ্যে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে এম এইচ ফোর। সি খুব সুন্দর আপু, খুবই সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর, খুবই আরাম। সো সামনে আপু অনেকেরই হজে যাওয়ার কথা আছে, তারা কিন্তু হোয়াইট ড্রেসটা নিয়ে নিতে পারো, হোয়াইট ইয়েলো এগুলো কিন্তু খুব ভালো লাগবে দেখতে, লাইট কালার তো সুন্দর লাগে দেখতে। আর ডিজাইনার জয়পুর আপু আসবে, আসলে আমি দেখিয়ে দেবো। সো এই হচ্ছে নেকটা, কি সুন্দর, খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে কম্বিনেশন কন্ট্রাস্টটা খুব সুন্দর করে করা আছে। এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাকেও কিন্তু সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে, ডিজাইনার একটা প্রিন্ট করা আছে। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, এটার সাথে পেয়ে যাবো চমৎকার সুন্দর দুইটা স্লিভের অংশ। এই হচ্ছে স্লিভটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর, এম এইচ ফোর হচ্ছে এটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে code number M H four. আপু রেগুলার ওয়ারের জন্য এই ড্রেসের তো তুলনাই হয় না, এবং তার সাথে হচ্ছে গিফটের আইটেমের জন্য কিন্তু এই ড্রেস একদমই একদমই খুবই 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 প্রয়োজনীয়, <laughs> রাইট? সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, খুবই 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 সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। এই হচ্ছে দোপাট্টাটা, অসাধারণ সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টার আঁচল, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে এম এইচ ফোর হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে এম এইচ ফোর। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। মানে কম্বিনেশন দেখো, কালারটা দেখো,
কি দেখবো?
আমি দেখবো না, অসুবিধা নেই, জাস্ট পে করে রাখো, মনে থাকবে না। দারুণ, ইয়েস, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে এম এইচ ফোর হচ্ছে এই ড্রেস। এটার সাথে এত সুন্দর একটা প্যান্টের কাপড় সাথে পেয়ে যাচ্ছি। Code number M H four. Price কত থাকছে? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। ইয়েস, ভুল শুনি নাই, মাত্র one four double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দোপাট্টা দারুণ, তাই না? মনে হচ্ছে না একদম আর কালার ফেলে রেখা হয়েছে, দোপাট্টার মধ্যে জাস্ট কালার ফেলে হাত দিয়ে জাস্ট কালারিং করা হয়েছে, এরকম মনে হচ্ছে। দোপাট্টা এত বেশি সুন্দর, খুবই সুন্দর। কোড থ্রি আর ফোর রাখো। আচ্ছা গৌরী, <laughs> রেখে দিচ্ছি। থ্রি আর ফোর মডারেটর যে আছে একটুখানি গৌরী আপুর জন্য থ্রি আর ফোরটা কনফার্ম করে রাখো। সো এই হচ্ছে এই ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার ফোর লিখে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার ফাইভে। কোড নাম্বার ফাইভ সি, একদমই ওয়াইন কালার, সুন্দর একটা ওয়াইন কালার। ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর ভাবি, খুবই সুন্দর। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। কোড নাম্বার হচ্ছে five C, code number five হচ্ছে এই ড্রেসটা। সো চমৎকার সুন্দর হচ্ছে একটা ড্রেস পেয়ে যাচ্ছে কোড নাম্বার ফাইভ। সো এই হচ্ছে ড্রেসের নেকটা, এই হচ্ছে ড্রেসের ড্রেসের নেকটা কিন্তু করাই আছে সুন্দর করে, একদম সুন্দর একটা ভি শেপের হচ্ছে, এখান থেকে এরকম একটা ভি শেপের একটা নেক উঠে যাবে। হ্যাঁ, মেট্রো স্টাইলের, মেট্রো স্টাইলে একটা নেক উঠে যাবে, চমৎকার সুন্দর করে দুই পাশ থেকে এই ডিজাইনটা থাকবে। আর এই জায়গা থেকে একটা খুব সুন্দর হচ্ছে ডিজাইন থাকছে স্টোন ওয়াশের মতন, রাইট? সো এটা হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ। লোয়ার পোর্শন সুন্দর করে প্রিন্ট করা আছে এবং তার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন। সি, তোমার গায়ে জলে সব জামাই সুন্দর। রিমাপু, এটা আসলে কথা হচ্ছে যে কোনো জামা হচ্ছে পরলে বেশি সুন্দর লাগে, এটা এটা তো ন্যাচারাল, তাই না? এটা লুকটাই বোঝা যায় তখন। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, চমৎকার সুন্দর এটা স্লিভের অংশ থাকছে এবং খুব সুন্দর। একটা হচ্ছে এই যে ড্রেসগুলো অ্যাকচুয়ালি সুন্দর, খুব সুন্দর প্রিন্ট থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। চমৎকার সুন্দর একটা হচ্ছে একদমই ওয়াইন কালার ড্রেস আছে, কোড নাম্বার ফাইভ। শেলি আপু কেমন আছো? তোমার কোনটা কোনটা লাগবে বলো, কোনটা কোনটা দিব বলো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা দোপাট্টা থাকছে, এগুলো তো আবার রেগুলার ওয়্যারের জন্য খুব ভালো। কোড নাম্বার হচ্ছে ফাইভ। আপু কোয়ার্সের জন্য অনেকেই নক দিচ্ছে, আপু কোয়ার্স আমাদের আসবে হয়তো নেক্সট উইকে, আসলে আমি দেখিয়ে দেবো। সো এই হচ্ছে এটা সুন্দর দোপাট্টা, চমৎকার সুন্দর দোপাট্টা থাকছে, খুবই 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 সুন্দর করে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, এই সুন্দর হচ্ছে এটা ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই ড্রেসটা। কম্বিনেশন দেখো, কন্ট্রাস্ট দেখো, অনেক সুন্দর না? অরেঞ্জের সাথে চমৎকার সুন্দর হচ্ছে ল্যাভেন্ডার কালার একটা কম্বিনেশন যাচ্ছে। এই পাশে স্টোন ওয়াশের মতন যে জিনিসটা আছে এটা অনেক সুন্দর, যেটা প্যান্টে আমরা পেয়ে যাব। কোড নাম্বার হচ্ছে ফাইভ। যার ভালো লাগছে address, code number, contact number সে বসবে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার ফাইভ লিখে।
প্রাইস আছে চোদ্দোশো টাকা, ওয়ান ফোর ফাইভ, সরি বারবার চোদ্দোশো পঞ্চাশ বলতেছে আপু, চোদ্দোশো টাকা, one four double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর এই ড্রেসগুলোর জন্য ঝটপট ইনবক্স। এত সুন্দর কালারফুল দোপাট্টা, এত সুন্দর একটা আঁচল, এত সুন্দর হচ্ছে কি শেডেড শেডেড থাকছে, ভিতরে কিন্তু সুন্দর একটা সেলফ সেলফ একটা প্রিন্টও থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ চলে গেল। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ব্ল্যাকটা অন্যরকম সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ব্ল্যাকটা। সো কোড নাম্বার হচ্ছে কত? সিক্স। এবং এটা আমার খুবই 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 পছন্দ হয়েছে সিক্স নাম্বারটাও, এটা খুব কালারফুল, খুব কালারফুল। সো কোড নাম্বার হচ্ছে সিক্স সি। খুব সুন্দর একটা ড্রেস, একদমই একদমই পার্পল কালারের সাথে যাচ্ছে, চমৎকার সুন্দর পার্পল কালারের সাথে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সিক্স। কালারটা অনেক সুন্দর না? অনেক সুন্দর। সো এই হচ্ছে এটা ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে এটা ড্রেসের লোয়ার পোর্শন। লোয়ার পোর্শন দেখো এত চমৎকার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, চমৎকার সুন্দর করে। এই হচ্ছে এটা ব্যাক পোর্শন। সো এটা কিন্তু আমাদের আজকের লাইভের লাস্ট ওয়ান। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকে কিন্তু লোয়ার পোর্শন সেম ভাবে থাকছে। সাইড থেকে সুন্দর আমরা একটা প্যানেল পাবো, ফ্রন্ট ব্যাক স্লিভে যেভাবে খুশি ইউজ করতে পারবো। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? Code number six, M H six. মাহাল মালহারের অসম্ভব সুন্দর কালেকশন। অনেকদিন পরে আপু এরকম মালহার আসছে, এবং তার সাথে হচ্ছে এবারে কিন্তু প্যান্টগুলি প্রিন্টেড আসে। ন্যাচারালি কিন্তু মালহারের প্যান্ট সবসময় সলিডের থাকে। আর Rup Fashion House আপু কখনোই হচ্ছে কাপড়ের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না আপু, এগুলি কাপড়ের কোয়ালিটি সেই লেভেলে সুন্দর থাকবে। সবিতা আমি কালকে করব, কালকে করবো, আজকে করি নাই। ওকে বুঝিনি আপু। আচ্ছা, সো কোড নাম্বার হচ্ছে সিক্স। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার সিক্স হচ্ছে এই ড্রেসটা। এটা যে কি সুন্দর একটা প্যান্টের কাপড় পাবো, তার সাথে সুন্দর একটা হচ্ছে দোপাট্টা পাবো। দোপাট্টা দেখে তার প্যান্টের কাপড় দুটোই খুব সুন্দর। এটার দিকে আমার চোখ পড়ে আসা আপু, এটা হোক ফুললি আমি বানায় ফেলবো, কারণ গরমে আপু আমি একটু মোটা হয়ে গেছি, অনেক ড্রেস আমার লাগে না, এখন আমাকে কিছু ড্রেস বানাইতেই হবে। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। আর এইগুলি আপু এত র্যান্ডম পরা হয়, হয়তো কয়েকদিন বাইরে পরার পরে বাসায় পরে ফেলা হয়, যার জন্য কিন্তু এই ড্রেসগুলো বেশি লাগে। আর আমার তো ড্রেস সকালবেলা আমি পরি, একদম সারাদিন পরে হচ্ছে রাত্রে যে চেঞ্জ করতে হয়, সারাদিনই মোটামুটি একটা ড্রেস পরিধান করে থাকতে হয় একটুখানি, যেটা আমি বাইরে পরতে পারি এরকম কিছু। সো এগুলো আপু বাইরেও পরে যেরকম আরাম, বাসায় পরে সেরকম আরাম। সো যার জন্য এটাকে র্যান্ডম পরা যায়। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সিক্স। সি এটা হচ্ছে প্যান্ট, আমি প্যান্টটা শুধু দেখাই, এত সুন্দর প্যান্টের কাপড়টা, এটা একটা জামা হয়ে যাবে আপু।
প্যান্টের কাপড়টা এতই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সিক্স হচ্ছে এই ড্রেস। এটা হচ্ছে একদম লম্বা করে না প্যান্ট বানাবে আপু, লম্বা করে প্যান্ট বানাইলে এই প্যান্টটা দিয়ে আমি বলে দিলাম আপু, এই প্যান্টটা দিয়ে তোমরা একটু শর্ট স্টাইলে যদি কোনো ফতুয়া টতুয়া একদম পুরাটাই বলবো একদম প্যান্ট স্টাইলে বানাইতে, একদম ছেলেদের যেরকম প্যান্ট হয় বা আমরা যেরকম প্যান্ট পরি, সো ওই রকম একটু লুজ ফিটিংয়ের একটা প্যান্ট বানায় ফেলবা, যে একদম সামনে হচ্ছে হুক সিস্টেম করে। তাহলে হবে কি এই প্যান্টটা দিয়ে তুমি একটু শর্ট স্টাইলে যে কোনো রকম কুর্তিগুলি পরবা আপু, খুব সুন্দর লাগবে। এটা প্যান্ট বানালে খুব সুন্দর লাগবে এরকম করে। আচ্ছা আমার আমার ড্রেসটা মেকিং দেখিয়ে দিচ্ছি, জোস, ইয়েস। সো <laughs> এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স। চমৎকার সুন্দর, আমি এটা ডেফিনেটলি বানাবো, এই প্যান্টের লোভে আমি বানাবো। কোড নাম্বার সিক্স হচ্ছে এই ড্রেসে, যা ভালো লাগছে address, code number, contact number same বসতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা হচ্ছে মাত্র মাত্র চোদ্দোশো টাকা, one four five sorry one four double zero inside delivery যে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার সিক্স। খুব সুন্দর সুন্দর কিন্তু অলরেডি আমি ছয়টা ড্রেস দেখিয়ে ফেলেছি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করে ফেলো। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে কত? প্রাইস আছে চোদ্দোশো টাকা। সো আমার ড্রেসটা আপু মেকিং কিচ্ছু করিনি আপু, আমার ড্রেসে যেটা করছে শুধুমাত্র স্লিভের এই জায়গাটার মধ্যে এই যে প্যানেলটা আলাদা করে হচ্ছে নিচে ছিল, ওই প্যানেলটা এখানে লাগাইছি, হাতে এই প্যানেলটা ছিল এটা লাগাইছি, মাঝখানে এই অংশটা কেটে দিয়ে এই যে এখানে শুধু জয়েন করছি হচ্ছে এক্সট্রা মসলিন কাপড় দিয়ে। স্লিভের এখানে একটা লেস ওয়ার্ক করছি, নেকে এখানে একটুখানি লেস ওয়ার্ক করে নেকটার এই জায়গায় একটুখানি বাটন ইউজ করি, এইটুকুই আপু। আর ন্যাচারালি যেটা হয় কট পাইপিং টাইপিং পরি করি, সো সেটা করেছে। প্যান্টের নিচে এরকম একটা প্যানেল পেয়ে যাবে, হ্যাঁ প্যান্ট এরকম একটা প্যানেল থাকবে, প্যান্টের প্যানেলটা শুধু আমি লাগিয়ে দিয়েছি। ও জিন্সের সাথে পরার জন্য কটন কুর্তি দেখাবো, ডেফিনেটলি ডেফিনেটলি আপু, সিঙ্গেল কুর্তি চাচ্ছ তো, আচ্ছা ডেফিনেটলি আমি দেখিয়ে দেবো সিঙ্গেল কুর্তিগুলি। সো এই ছিল হচ্ছে আজকের লাইভ আপু। সো খুব সুন্দর সুন্দর কিন্তু আজকের ড্রেস চলে গেল। সো আমি যেটা পরে আছি এটা খুবই সুন্দর, কোড নাম্বার হচ্ছে এম এইচ ওয়ান, কালারটা খুব সুন্দর করে করা আছে এবং তার সাথে দোপাট্টা, বিশাল দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা এবং খুব চমৎকার একটা দোপাট্টা যেটা হচ্ছে একদম কভার করে থাকবে। হ্যাঁ যাদের মনে হবে যে আপু অফিসে যাব, এই সময়টা যেহেতু রোজার সময়, সো ডেফিনেটলি সবাই নামাজ পড়বে, সো নামাজের জন্য আলাদা একটা দোপাট্টা সাথে নিতে হবে না, এই ড্রেস নেওয়ার পর এই দোপাট্টা দিয়ে সুন্দর করে কভার করে নামাজ টামাজ পরা যাবে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলো চলে গেল, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারে। রূপ ফ্যাশন হাউসে পেজে প্রাইস যাচ্ছে চোদ্দোশো টাকা, one four double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। সুন্দর সুন্দর কিন্তু ড্রেস, শাড়ি অনেক কিছু থাকবে আপু, তবে মালহারটা মিস করা যাবে না, এই রেঞ্জের কিছু থাকবে না, ঠিক আছে? স্টিচ করতে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আপু, জানতে দিই স্টিচ স্টিচ অনেক ড্রেস আসবে, স্টিচ ড্রেস দেখাবো, স্টিচ ড্রেসগুলো একটুখানি শেষের দিকে দেখাবো। মোটামুটি পনেরো রমজানের পর থেকে স্টিচগুলি ধরা শুরু করি আপু, কারণ এখন তো সবাই স্টিচ করতে পারবে, তখন না স্টিচ করতে পারবে না, তখন টেলার স্টিচ করতে নিবে না, তখন স্টিচগুলি দেখাই যাতে তখন ওই শপিং করা মানে ক্লিয়ার হবে না, তারা ওখান থেকে স্টিচ ড্রেসগুলো নিতে পারবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এমন দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা।
অনেক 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 হচ্ছে শুভেচ্ছা। গুড নাইট সবাইকে, বাই বাই, শুভরাত্রি। জি রহিম আপু শুভরাত্রি, ওকে গুড নাইট।